তাহলে এটা দেখেন মুসলমান ভাই আমার, আমার আল্লাহ সব কিছুই করতে পারে। আমার আল্লাহ চাইলে নিমিষের মধ্যে আমাদেরকে মেরেও ফেলতে পারে, আবার মেরে জীবিতও করতে পারে। লম্বা আলোচনা করবো না, হযরতে বেলালের কথাটা বলে শেষ করে দিব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন যেই রাতে, ওই রাতে তা যে পশুর উমাইয়ার গোলামি করত, প্রত্যেক দিন সে যে ঘরের মধ্যে থাকতো ওই ঘরের মধ্যে দুম্বা ছাগল এগুলা রাখতো, ওই ঘরে আবার থাকতে দিছে, ওই ঘরের মধ্যে একটা চৌকি দিছে, ওখানেই থাকতো। একদিন উমাইয়াকে ডাক দিয়া বলে, উমাইয়া, এই ঘরের মধ্যে আমার থাকতে একটু কষ্ট হচ্ছে, আমার একটু থাকার ভালো জায়গা করে দেন, এখানে দুম্বা ছাগলের প্রস্রাব পায়খানার দুর্গন্ধে আমার একটু থাকতে খুবই কষ্ট হয়। বলে, তোর মতো কালো হাবশির বেলালের মতো গোলামের মতো একজনের জন্য কি আমি আলাদা একটা রুম তৈরি করে দিব, আলাদা একটা কি ঘর বানায় দিব, ঘর দিব? এই যে উট দুম্বার যা দাম আছে, তোর তো হাবশি গোলাম, তুই তো কালো, তোর তো সেই দামটা নাই। হযরত বেলাল মনটা খারাপ করার পরে আল্লাহরে আমার নবীর দরবারে চলে গেলেন। বলে, আমার জীবনের যেহেতু দাম নাই, তাহলে নবীর হাতে আমি মুসলমান হই, যদি আমারে মেরে ফেলে তবুও তো আমি জান্নাত পাবো। যেহেতু আমার জীবনের দাম নাই, তাহলে জীবনটা আমি কুরবানি করে দেই। এরপরে ওই রাতে আমার নবীর কাছে চলে গেল। নবীর কাছে যাওয়ার পরে হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। এরপরে চলে আসলো, আসার পরে ঘুমায় গেছে। সকালের সময় উমাইয়ার চাকরেরা ডাক দেয়, বেলাল ওঠে না, বেলাল উঠতেছে না। ডাক দিয়ে বলে, বেলাল এত ঘুমাইতেছে যে উঠতেছে না, যে উট দুম্বা এগুলো আর প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার কি করবে না? উমাইয়াকে ডাক দিয়ে বলে, উমাইয়া দেখো বেলাল, হাবশি বেলাল উট দুম্বা ছাগলের প্রস্রাব পায়খানা পরিষ্কার না করে এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। এরপরে দরজা ধাক্কাইতেছে, দরজা ধাক্কাইতে ধাক্কাইতে দরওয়াজা খোলে না। জোরে একটা ধাক্কা দিছে, দরওয়াজা খুলে গেছে। খুলে যাওয়ার পরে উমাইয়া বেলালের ডাক দেয়, বেলাল। বেলাল সাড়া দেয় না। গায়ের মধ্যে আলতো ভাবে একটা ঠেলা দিছে। এরপরে বেলালের মুখ দিয়ে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল তুমি কি মুসলমান হয়েছ? এরপর বেলাল মনে মনে ডাক দিয়া বলে, মুসলমান যারা মিথ্যা কথা বলে না, তারা যারা মুসলমান তারা মিথ্যা বলে না। আমি মুসলমান হয়েছি, আমি মিথ্যা বলতে পারবো না, সত্যিটাই বলে দেই, আমার জীবনের মধ্যে যা এসে যায় যাক। এরপরে মুসলমান ভাই আমার, উমাইয়া ডাক দিয়ে বলে, তোরে আমি উট দুম্বা দিব, জায়গা দিব, তোরে আমি সুন্দর নারী দিব, বাড়ি দিব, গাড়ি দিব, তুই তোর ইমানটা বিক্রি করে দে। হযরত বেলাল ডাক দিয়ে বলে, মুসলমান একবার যে হয় সে কোনোদিন মুসলমান থেকে আবার কাফেরদের দলে ফিরে যায় না, তার ইমান কোনোদিন সে বিক্রি করে না, বিক্রি করে না। এরপরে তাদের লিডার আবু জাহেল্লাকে খবর দেওয়া হলো। আবু জাহেল্লা এসে বলে, উমাইয়া আমি তোরে 3-4টে বাড়ি দিব, তোরে আমি চাষাবাদ করে খাওয়ার জন্য একটা জায়গা দেব, একটা খামার দেব, এবং তোরে কিছু টাকা অগ্রিম দিয়া দিব, ওই টাকা দিয়া তুই তোর সংসার গোছায় নিস, এবং তোরে আমি সুন্দর একটা মেয়ে দিয়ে বিবাহ দিয়ে দিব। বেলাল ডাক দিয়া বলে, আমার এসবের কোনো প্রয়োজন নাই, আমার যদি জীবনে কোনোদিন বিবাহ না হয় তবুও ভালো, আমি তোমাদের কাছে আমি আমার ইমান বিক্রি করতে রাজি নাই। এরপরে তার উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হলো, তারে উত্তপ্ত বালির মধ্যে শুইয়ে দেওয়া হলো, তবুও সে ইমান ছাড়ে নাই। এরপরে ঘটনা বলতে গেলে আরো আসতেই থাকবে, এতটুকুই বললাম, আর বললাম না। ইন্ডিয়ান বেলালের কথাটা বলেছিলাম, আমরা তো হাবশি বেলালের কথা শুনেছি, ইন্ডিয়ান বেলালের কথা তো শুনি নাই।
ডক্টর কালিম সিদ্দিকী ডাক দিয়ে বলে, আমাদের আকাবির, আমাদের উস্তাদ রে ডাক দিয়ে বলে, মৌলানা, তোমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে তোমরা বাস করো, দৈনিক তোমাদেরকে দেখতে হয় না মুসলিমদের উপরে নির্যাতন। কালিম সিদ্দিকী ডাক দিয়া বলে, আমার কাছে একজন কালো একজন লোক মুসলমান হতে আসছিল, ওই লোকটারে আমি বললাম তুমি কি ধর্ম থেকে এসেছো? বলে আমি সনাতন ধর্ম থেকে এসেছি, মানে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম থেকে এসেছি। বলে তুমি কি হতে চাও? বলে আমি মুসলমান হইতে চাই, আপনার হাতে হাত রেখে। বলে মুসলমান যে হইতে চাও, তোমার আত্মীয় স্বজন কেউ বাধা আছে? বলে বাধা থাকে থাকুক, আমি কোর্ট থেকে কাগজ নিয়ে আসছি, আমার এই কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। এরপরে কালিম সিদ্দিকী ডাক দিয়া বলে, আমার মনে হলো যে ওই হাবশি গোলামের কথা মনে পড়লো, কারণ যে মুসলমান হতে আসছে তার চেহারাটাও কালো ছিল, তার চেহারাটা কালো ছিল, এরপরে তার ঠোঁট গোলা মোটা মোটা ছিল। এরপরে তারে কালেমা পড়ায় মুসলমান বানায় দিল। দেখেন নামেও বেলাল হয়ে গেল, রঙেও রঙিয়ান বেলাল হয়ে গেল, এরপরে ইমানের ক্ষেত্রেও বেলাল হয়ে গেল। এরপরে কালেম সিদ্দিকী ডাক দিয়া বলে, কালো চেহারা যে হতো তাহলে আমি নামটা দিয়া দেই বেলাল। নামটা বেলাল দিয়া দিছে, নামেও বেলাল, রঙেও বেলাল, ইমানের শক্তিতেও বেলাল। দেখেন এরপরে মুসলমান হওয়ার পরে তার বাবা মা তারে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে গাছের মধ্যে বাঁধছে বাজান, গাছের মধ্যে বান্ধার পরে তার গা থেকে ছুরি দিয়া গোস্তগুলা একটা একটা করে শিলা শিলা তুলতেছে, কেটে কেটে তুলতেছে। সে দাঁতের মধ্যে দাঁত চাবা দিয়া চুপ করে আছে, কোনো আওয়াজ করে না। ডাক দিয়া বলে, আল্লাহ সবর দেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ আমারে ধৈর্য দেন, আল্লাহ আমারে ধৈর্য দেন, আল্লাহ আমারে ধৈর্য দেন এদের নির্যাতনের কাছে।
আমি যেন মাথা নত না করি, আমি এদের নির্যাতনের কাছে যেন মাওলা আপনারা যেন ভুলে না যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বেলালের শক্তিটা ইমানি তেজ এমন বাড়ায় দিছে। এরপরে গা থেকে গোশতগুলো আলাদা করতেছে, হাড্ডি বের হয়ে গেছে, হাড্ডি বের হয়ে গেছে। আমাদের ওস্তাদ বলছে কথা, এটা এখনো অন্যান্য আলেম আমাদের মুখে মুখে যায় নাই, কিছু কিছু গেছে। এটা আমাদের ওস্তাদের কাছে পাইছি এই কারণে, তাছাড়া তো অত দূর আমরা জ্ঞানী হয় নাই যে ওই খবর পর্যন্ত আমরা পাবো। এরপরে পেট্রোল নিয়ে আসা হয়েছে, তার গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এরপরে সে ডাক দেওয়া বলে, আমার গায়ের মধ্যে যেন আগুন তোমরা ঢেলে দাও, আমারে পুড়িয়ে যদি খণ্ড বিখণ্ড করে দাও, তবু আমি তোমাদের কাছে মাথা নত করব না, তবু আমি তোমাদের বাতিলদের কাছে মাথা নত করতে পারবো না। তাহলে দেখেন, হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছে, তার ইমানি তেজ যদি এত হয়।